আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে Dealaxi ডট কম ওয়েবসাইট থেকে Facebook follow, like, comment, share এগুলো নিতে পারেন। তো আপনি হান্ড্রেড পার্সেন্ট সেফ এবং কি সিকিউর উপায়ে ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লাইক, ফলো, কমেন্ট এগুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি ওয়েবসাইটটিতে চলে আসছি। আপনি Dealaxi ডট কম লিখে ব্রাউজারে সার্চ করলে ওয়েবসাইটটিতে চলে আসতে পারবেন, অথবা এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। আপনি যখন ওয়েবসাইটটিতে আসবেন তখন আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনি চাইলে ওয়েবসাইট সম্পর্কে এখানে এ টু জেড পড়ে নিতে পারেন। তারপর অবশ্যই আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য উপরে এখানে দেখতে পাচ্ছেন জয়েন, আপনি জাস্ট জয়েনে একটি ক্লিক করে দিবেন। তো তারপর আপনাকে এখানে তিনটি ইনফরমেশন দিতে হবে। একটা হচ্ছে ইউজার নেম, আপনার নাম লিখে দু একটা সংখ্যা অ্যাড করে দিবেন। তারপর হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তারপর একটি ইউনিক এবং স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তিনটি ইনফরমেশন দেওয়ার পর আপনি যখন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টের সাথে সাথে লগ ইনও হয়ে যাবে। তো যখন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে তখন আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখন আপনি লাইক, ফলো, কমেন্ট এগুলো নেওয়ার জন্য উপরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, আপনি থ্রি ডটে একটি ক্লিক করে দিবেন। তো তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন গেট সার্ভিস, আপনি জাস্ট এখানে একটি ক্লিক করে দিবেন। গেট সার্ভিসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল বুস্ট, আপনি জাস্ট এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনি যদি ফেসবুকে নিতে চান লাইক, কমেন্ট, শেয়ার, তাহলে ফেসবুকটা সিলেক্ট করে দিবেন। আর যদি ইনস্টাগ্রামে নিতে চান তাহলে আপনি এখান থেকে ইনস্টাগ্রামটা সিলেক্ট করে দিবেন। আমি ফেসবুকটা সিলেক্ট করে দিতেছি। তো তারপর আপনার সামনে ফর্ম চলে আসবে, আপনি ফর্মটি সুন্দরভাবে ফিল আপ করে দিবেন। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস টাইপ, আপনি এখানে একটি ক্লিক করে দিবেন। আপনার সার্ভিস কী টাইপের, আপনি ফলোয়ার নিতে চাচ্ছেন, লাইক নিতে চাচ্ছেন অথবা কমেন্ট নিতে চাচ্ছেন, আপনি যেটা নিতে চাচ্ছেন আপনি সেটা সিলেক্ট করে দিবেন। আমি এখানে ফলোয়ার সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে আপনার কোন প্রোফাইলে ফলোয়ার নিতে চান আপনি সেই প্রোফাইলের লিঙ্কটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা বক্স রয়েছে, আপনি লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন। তো এখানে আমি আমার প্রোফাইলের লিঙ্কটা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে কোয়ান্টিটি, অর্থাৎ আপনি কত পিস ফলোয়ার নিতে চাচ্ছেন। এখানে সবাই একটু বেশি বেশি অর্ডার করবেন, কারণ ওয়ান কে নিচে কেউ ফলোয়ার দিতে চায় না। তো সবাই চেষ্টা করবেন একটু বেশি ফলোয়ার দিতে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কোয়ান্টিটি, অর্থাৎ আমার এক হাজার পিস ফলোয়ার প্রয়োজন, আমি এক হাজার দিয়ে দিলাম। তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেড প্রাইস কিন্তু জিরো পয়েন্ট নাইন দেওয়া আছে। তো এটা হচ্ছে মিনিমাম, এর নিচে আপনি দিতে পারবেন না, বাট আপনি চাইলে এর বেশি দিতে পারবেন। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আমি যদি এখানে এরকম দিতে পারি তাহলে আমার বেশি দেওয়ার কি প্রয়োজন। যখন ওয়েবসাইটে অনেক কাজ থাকবে তখন সেলাররা চেষ্টা করবে যার প্রাইস বেশি তার কাজটা করে দেওয়ার জন্য প্রথমে। তো এখানে যদি আপনি প্রাইস একটু বেশি দেন সেক্ষেত্রে আপনার কাজটা দ্রুত করা হবে। তো এখানে আমি রিকমেন্ডেড যা আছে তার মধ্যে আমি ওয়ান ডলার দিয়ে দিলাম। রিকমেন্ডেড আছে জিরো পয়েন্ট নাইন, আমি জাস্ট টেন সেন্ট বেশি দিয়ে দিলাম। তারপর হচ্ছে ডেসক্রিপশন অপশনাল, যদি আপনার কাজটা কীভাবে করবে বা কী করতে হবে এরকম যদি কোনো আপনার ইনস্ট্রাকশন দেওয়া প্রয়োজন পড়ে আপনি চাইলে ইনস্ট্রাকশন নোট এখানে লিখে দিতে পারেন। তো এখানে আমি কাজটা ভালোভাবে করবেন এরকম একটা ইনস্ট্রাকশন নোট দিয়ে আমি জাস্ট সাবমিটে যদি ক্লিক করে দিই তাহলে আপনার ব্যালেন্স থেকে এই যে এখানে টোটাল প্রাইস ওয়ান ডলার দিয়েছেন, এই ওয়ান ডলার কিন্তু কেটে নিয়ে যাবে। তো এখানে কাজ দেওয়ার জন্য অবশ্যই প্রথমে আপনাকে ডিপোজিট করে নিতে হবে। আশা করি ভিডিওটা দেখার পর আপনারা বুঝতে পারছেন কীভাবে Dealaxi ডট কম ওয়েবসাইটে Facebook follow, Instagram like, comment এগুলো নেওয়ার জন্য কীভাবে তার জবটা পোস্ট করতে হয়। তো এই ভিডিও এ পর্যন্তই। আশা করি সকলে আপনাদের ফেসবুক পেজ ফলোয়ার এগুলো নেওয়ার জন্য জব পোস্ট করতে পারবেন।